হ্যালো ফ্রেন্ডস, তো এই যে রেডি হয়ে এলাম। তো কোথায় বেরাবো এখনও জানি না। তো মেলায় যাবার ইচ্ছে করছে, তো মেলা বসেছে এক জায়গায়, তো সেখানেই যাব। তো দেখি কোথায় যাই, তো গেলে তো তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এই যে রেডি হয়ে নিয়েছি, আর দুটো রিলস বানালাম। তারপর এখন মানে বেরিয়ে যাব একটু বাদে, হাজব্যান্ড রেডি হচ্ছে। তো এই যে ছাদে এলাম একটু, বেশ ঠান্ডা লাগছে। চলো টাটা, বাই বাই। আর ভিডিও তো শেয়ার করবোই, তখন দেখতে পাবে। টাটা।
আর একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। তো চলো আমরা ঘুরে নিই, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো এখনকার জন্য tata, bye bye.
Hello friends, তো দেখেছো কত গাছের এখানে ফুল আছে। আর আমরা দক্ষিণেশ্বর থেকে এখানে খুব তাড়াতাড়ি আসতে পারবে, অটো ধরে বা বাসে করেও তোমরা চলে আসতে পারবে। তো আমরা যেহেতু বাইকে এসেছিলাম, তো আমাদের বেশি সময় লাগেনি। আর এখানে দেখছো খুব শান্ত পরিবেশ। আর এই যে বেলুড় মঠ, আর এখানে মানে ফুলের গাছে মানে ফুলের গাছ প্রচুর আছে। আর সন্ধ্যা আরতি হবে একটু বাদেই, তো তোমাদের সাথে সবটা শেয়ার করব, তো আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখছো আজকে প্রচুর ঠান্ডা ছিল, আর মানে এত ঠান্ডা লাগছে। আর যেহেতু আমরা গাড়িতে এসেছিলাম সেহেতু আমাদের খুবই ঠান্ডা লাগছিল, তবুও এসেছিলাম। কারণ মানে এই শীতের যে ওয়েদার, মানে আমাদের যে মরশুম এখন ঘুরতে যাওয়ার মরশুম, তাই তো আমরা এটার আনন্দ উপভোগ করবোই বলো। আর তোমরাও বেরিয়ে পড়ো আর দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো।
Hello friends, welcome back to my channel. তো এই দেখো আমরা বেলুড় মঠে পৌঁছে গেছি। আর এই যে হাজবেন্ড, আর এখানে দেখো পাখিগুলো এত কিচিরমিচির করছে, কি বলবো। তো দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে একটু শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর দেখতে থাকো। আর এখানে কত মানুষের ভিড় হয়েছে। তো আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে খুবই ঠান্ডা, মানে এখন বলতে পারো কুয়াশা আছে।
তো চলো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমরা এসেছি বেলুড় মঠে। এই দেখো, তো এখন আমরা বেলুড়ে আছি।
ভিডিও করে দেবো, ওই দিকটা চলো তাহলে।
তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো। তো চলো পরে তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো আমরা একটু বেরিয়ে চা খেয়ে নিচ্ছিলাম, কারণ এই ঠান্ডার ওয়েদারে একটু চা না খেলে নয় বলো। বাইরে এখানে চা, ভেলপুরি, ঝালমুড়ি, আলু পাপড়ি সব বিক্রি হয়, তো আমরা একটুখানি খেয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো সন্ধ্যাবাতি আরম্ভ হয়ে গেছে, তো আমরা বসে বসে সন্ধ্যাবাতি দেখছিলাম আর বাইরেই দেখছিলাম, কারণ ভেতরে সব মানুষের ভিড় হয়ে গেছিলো, তাই আমরা বাইরে বসে বসে সবটা দেখছিলাম। আর খুবই ভালো লাগছিলো সেই গান, সেই নৃত্য, এগুলো কি ভোলা যায়? সবসময় মনে থাকে না। তো এত সুন্দর লাগে আরতি, মানে যতবার দেখি মানে কম কিছুই হয় না, সবসময় মনের মধ্যে মিশে মানে আরতির মধ্যে এতটা পবিত্র থাকে, সেটা তোমরা মানে এক মনে তোমরা যদি না শোনো বুঝতে পারবে না। তো এই হচ্ছে আজকের ভিডিও, তোমরা দেখতে থাকো। আর
হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমরা বেলুড় মঠে চলে এসেছি। আর এই যে তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো দেখো এই যে ঘুরিয়ে দেখিয়ে দাও। তো আমাদের আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন দেখো পুরো মেঘলা, মানে কুয়াশার মতো হয়ে গেছে। তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো এখনকার জন্য tata, bye bye.
Hello friends, তো দেখো আমি এখানে একটু শর্ট নিয়ে নিচ্ছিলাম, প্রচুর রিলস ভিডিও বানিয়েছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব ইউটিউব চ্যানেলে, ইনস্টাগ্রাম, মাই ফেসবুকে। তো দেখতে থাকো। আর খুবই সুন্দর, আর অনেক মানুষের ভিড় হয়েছে, অনেক মানুষের। তো আমরা যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye.